আসসালামু আলাইকুম। নতুন কিছু প্রোডাক্ট আমাদের স্টকে এসেছে, এগুলা ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রাইসগুলো সব বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমাদের সেন্সর টেল লাইটটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আগেও ছিল, এখনও প্রাইস সেম। এরপর হচ্ছে West Biking pedal, three bearing pedal, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এখনও আগের প্রাইসই আছে। যদিও এয়ার ফেয়ার এবং কি হচ্ছে সি ফেয়ার বেড়ে গেছে, তারপর প্রাইস এখন আগেরটাই আছে, এখন আমরা বাড়াই নেই। এরপর হচ্ছে এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, তিনটা কালার আমাদের কাছে আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে সেন্সর অ্যালার্ম টেল লাইট, এটা টেল লাইটটাও আছে, আবার অ্যালার্ম আছে। অ্যালার্মটা এখান থেকে কন্ট্রোল করা যায়। এটা ভিডিও ডিটেলস ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এর প্রাইস পনেরোশো পঞ্চাশ। এরপর হচ্ছে ওয়েস্ট ব্রেকিং নতুন একটা পাম্পার, এটা একশো চল্লিশ পিএসআই পর্যন্ত দেওয়া যায়, পিএসআই মিটার সহ আছে। এটাতে প্রেস্তা এবং শেডার দুইটাতেই পাম্প দেওয়া যাবে। এটা হচ্ছে শেডার, এটা হচ্ছে প্রেস্তা, দুই পাশে দুইটা। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা কিন্তু অনেক হেভি পাম্পার। এটা সাইজটা সম্ভবত চোদ্দো ইঞ্চি হবে, চোদ্দো থেকে পনেরো ইঞ্চি হবে। এটা ব্যাগে ক্যারি করতে হবে, সাইকেলের সাথে ক্যারি করার অপশন নেই। এটা হচ্ছে দুই হাজার টাকা। আর হচ্ছে আগে আরেকটা পাম্পার আসছে, এটা ফরকেও পাম্প দিতে পারবেন আপনারা, চাকায় পাম্প দিতে পারবেন। এটা খুব heavy quality, digital P S I meter সহ। এটা প্রেস করে অন করতে হয়, প্রেস করে ধরে রেখে। এটা হচ্ছে পিএসআই গেজ। আর আপনি এই বাটনটা দিয়ে চাকার প্রেস পাম্প কমাতে পারবেন। আর এটা দিয়ে পাম্প করলে হাতে কোনো প্রেশার লাগবে না। এটার রিভিউ খুবই ভালো, আমাদের এর আগেও এটা ছিল। আমি একটু ফাস্ট করতেছি কারণ হচ্ছে আমাদের আইটেম অনেকগুলো, এই কারণে শর্ট ভিডিওর মাধ্যমে সবগুলো আইটেম যাতে প্রাইসটা বলতে পারি। এটার প্রাইসটা হচ্ছে আঠারোশো টাকা, আগে এটা দুই হাজার টাকা ছিল, এটা এখন আঠারোশো টাকা। এটার প্রাইসটা হচ্ছে আঠারোশো টাকা। এরপর হচ্ছে গ্রিপ, ওয়েস্ট ব্রেকিং গ্রিপ, কয়েকটা কালার আসছে, purple, orange, green, black, blue, red, এরপর হচ্ছে ইয়েলো আছে, কয়েকটা কালার আসছে। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ওয়েস্ট ব্রেকিং গ্রিপ হচ্ছে ছয়শো টাকা। দেন হচ্ছে ওয়েস্ট ব্রেকিং ফ্রন্ট লাইট আসছে কয়েক ধরনের, এটা আমাদের আগেও ছিল, আগেও অনেকেই নিয়েছেন। এটা তেরোশো লুমেনের পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের ব্যাটারি।
তেরোশো লুমেন, পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের ব্যাটারি। এটার রিভিউ খুবই ভালো। এটা প্রাইস আঠারোশো টাকা, আগের প্রাইসই আছে। এরপর হচ্ছে আরেকটা নতুন আসছে, এটা হচ্ছে তেরোশো লুমেন। এটার সুবিধাটা হচ্ছে এটা যখন আপনার সামনের দিকে থাকবে, সামনে কোনো গাড়ি অথবা অপোজিট পাশের কারো চোখে বা লাইটের আলো লাগার অপশান নেই, এই কারণে এটার একটা শেড দিয়ে দিয়েছে। এটার প্রাইসটা হচ্ছে সতেরোশো টাকা। এটার ব্যাটারি হচ্ছে চার হাজার আটশো মেগাহার্টজ, তেরোশো লুমেনই চার হাজার আটশো মেগাহার্টজ। এটা ব্যাটারি পাওয়ারটা কম, যার কারণে একশো টাকা কম এটাতে। এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল হেডলাইট, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ লুমেন। এটা সতেরোশো পঞ্চাশ লুমেনের হেডলাইট, লাগানো মাউন্ট কয়েকটা দেওয়া আছে সাথে। এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। এটার প্রাইসটা দুই হাজার টাকা। এটাও সেম যেটা দেখাইলাম, আঠারোশো টাকা। এটা আরেকটা ফ্রন্ট লাইট, এটাও পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের ব্যাটারি। এটা হচ্ছে এক হাজার লুমেনের ফ্রন্ট লাইট, এটার প্রাইস সতেরোশো টাকা। এটা সতেরোশো টাকা ফ্রন্ট লাইট। এরপরে মাউন্ট আসছে দুই ধরনের। এটা হচ্ছে ওয়েস্ট বাইকিংয়ের মিটার লাগানোর মাউন্ট। যে কোনো জিপিএস মিটার লাগানোর জন্য আমাদের ম্যাজিন, জোস, এগুলা মিটারগুলো অনেকেই হ্যান্ডেলে সামনের দিকে লাগাতে চায়, একদম মিডল বরাবর। সেক্ষেত্রে এই মাউন্টটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে স্টিমে লাগানোর জন্য মাউন্ট। এটা মুভেবল, এখান থেকে মুভ করা যাবে, আপনি এভাবে রাখতে পারবেন, এটা যে কোনোভাবে করতে পারবেন। স্টিমের সাথে লাগানোর জন্য এক্সট্রা নাট দেওয়া আছে, কয়েকটা অপশন দেওয়া আছে মিটারের, গার্মিন, জোস, এরপর হচ্ছে প্রায় অন্যান্য যে জিপিএস মিটার আছে এগুলো লাগানোর জন্য এই মিটারটা, এই মিটার মাউন্টটা। এটার সাথে এই নাট দেওয়া আছে, নাটগুলো ওয়াশারগুলো দেওয়া আছে। এটা হচ্ছে স্টিমের সাথে লাগাতে পারবেন। এটা হচ্ছে ফোর পাঁচ নাম্বার এলকির যে স্টিমগুলো ওইগুলোতে লাগবে। এরপর হচ্ছে আরেকটা মিটার মাউন্ট, এটা ওয়েস্ট বাইকিংয়ের। সবই এখানে বেশিরভাগ সবগুলো আইটেম হচ্ছে ওয়েস্ট বাইকিংয়ের। ওয়েস্ট বাইকিং প্রোডাক্টগুলো যে নতুন প্রোডাক্টগুলো আসছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে স্টিমের উপরে লাগানোর জন্য, আপনার হেডসেটের যে জায়গাটা থাকে ওটার উপরে যে ক্যাপটা থাকে সেখানে এই প্রোডাক্টটা লাগাবেন। এটা আপনাদেরকে দেখাই, ঠিক এখানে লাগানোর জন্য এখানে এই মিটার মাউন্টটা লাগবে। এটার প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে West Biking lube oil, dry lube oil, dry chain lube oil. এটা এটার প্রাইসটা হচ্ছে আগের প্রাইসই সাতশো টাকা।
ড্রাই লুব অয়েল কিন্তু আপনারা জানেন আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য বেশ ভালো, কারণ বাংলাদেশে ধুলাবালির কারণে আপনার চেইনে বারবার ময়লা জমে যায়। এই কারণে আপনি যখন ড্রাই লুব অয়েল ব্যবহার করবেন আপনার ধুলাবালি আটকানোর সম্ভাবনা কম থাকবে। এরপর হচ্ছে ওয়েস্ট বাইকিং টুল কিট, এটাও আমাদের আগে শিপমেন্টে ছিল, এবারও আসছে। আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে ওয়েস্ট বাইকিং স্যাডেল, এটা আগেও ছিল, এখন আবার আসছে নতুন করে, নতুন শিপমেন্ট আবার আসছে। এটা হচ্ছে সাতশো টাকা, এটার প্রাইসটা কিছুটা বাড়ছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো টাকা। এটা লং রাইডের জন্য বেশ পারফেক্ট, এটা অনেক সাইক্লিস্টে ব্যবহার করে। এরপর আরেকটা স্যাডেল আসছে, এটা হচ্ছে সিটি বাইক, সিটি বাইকিংয়ের জন্য, মানে হচ্ছে আপনি স্বল্প দূরত্বে ব্যবহার করলে এটার কুশনটা খুবই সফট, সে কারণে এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার স্বল্প দূরত্বে যারা সাইক্লিং করেন তাদের জন্য, মানে যারা রেগুলার কমিউট করেন তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা, সরি এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকার প্রাইস। আর এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এরপর হচ্ছে ওয়েস্ট বাইকিংয়ের ফ্রেম ব্যাগ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়েস্ট বাইকিংয়ের স্যাডেল ব্যাগ আসছে, এটা হচ্ছে একদম মিনি সাইজ। এটাতে বড় জোর আপনি একটা টুল কিট, কয়েকটা প্যাচ এগুলো রাখতে পারবেন। যারা রোড বাইকে অল্প স্বল্প কিছু নেওয়ার জন্য, ওয়েট কমানোর জন্য এগুলো যাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে running vest, running cycling vest. এটা হচ্ছে বুকে পরার জন্য, বুকে পরে আপনি পিছ পিঠে হচ্ছে কিছু নিতে পারবেন। এখানে একটা, এটা হচ্ছে পিছনের সাইড, এটাতে রিফ্লেক্টর দেওয়া আছে সেফটির জন্য। এরপর হচ্ছে মোবাইল রাখার জন্য আপনার অপশন, এখানে মোবাইল রেখে আপনি টাচ করতে পারবেন। এটা বুকে পরে, অনেকে হচ্ছে হয়তো ব্যাগ ক্যারি করতে চান না। আর আরেকটা হচ্ছে সেফটি ইস্যু, যেটা হচ্ছে রাতের বেলা খুব রিফ্লেক্ট করবে এই বেল্টগুলো। এটার প্রাইস আগেরটাই আছে, এখন আঠারোশো টাকা। এটা হচ্ছে knee guard, knee and elbow guard, sorry এটা হচ্ছে নি গার্ড, এটা এলবো না, নি গার্ড। এটাতে এটা বাইক বাইকাররা, সাইক্লিস্টরা যে কেউ ব্যবহার করতে পারবেন। এটা এটার ভিতরে যে বেশ ভালো মোটা একটা রাবার দেওয়া আছে, এটা ভালো সেফটি দিবে। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা সেট, এটা এক হাজার টাকা সেট। এটা কিন্তু এর ভিতরে থাকবে। এটা শুধু যে কাপড় উপরে তা না, এটা ভিতরে এরকম এক্সট্রা বেশ শক্ত একটা প্যাড দেওয়া।
নেক্সটে হচ্ছে এটা হচ্ছে সাইকেলের টাল সারানোর মেশিন, আমরা হুইল টিউনিং স্ট্যান্ড বলি। হুইল টিউনিং স্ট্যান্ড, এটা হচ্ছে ওয়েস্ট বাইকিংয়ের। এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এই ছিল আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো। আমরা সবগুলোই ভিডিওতে প্রাইস সহ বলে দিয়েছি। আরও কোনো কোয়েরি থাকলে, কোনো কিছু জানা থাকলে আমাদের পেজে মেসেজ করে জানিয়ে দেবেন। আর আমাদের প্রতিনিয়ত শিপমেন্ট আসা শুরু হয়েছে, এটা নেক্সট ডে আরও অনেক প্রোডাক্টে আসতেছে, কয়েকদিনের মধ্যে আমাদের কয়েকটা শিপমেন্টই নামবে। তো আশা করছি পরবর্তী ভিডিও দেখবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।